আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS Home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব মাথা ব্যথা পার্ট 4। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব নেট্রামিউর 200, এটি কোন লক্ষণে ব্যবহার করবেন এবং এর ডোজ সম্পর্কে আলোচনা করব। বিষয় হচ্ছে মাথা ব্যথা পার্ট 4। ওষুধটির নাম হচ্ছে নেট্রামিউর 200। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, নেট্রামিউর 200 এটি কোন কোন লক্ষণে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি। এর প্রধানত যে লক্ষণ সেটি হচ্ছে পুরাতন মাথা ব্যথা, হাত কপালে মাথা ব্যথা, শিরশুলে ইহা মা ঔষধ। রোগীর কপালেও বৃক্ষ তালুতে দপদপানি, ভয়ানক ব্যথা, সূর্য উদয় হতে অস্ত পর্যন্ত মাথার হাতুড়ি মারার মতো অসহ্য যন্ত্রণা, মেজাজ রুক্ষ, ভালো কথা বললেও চটচট করে রেগে যায়, গার গলা খুবই শীর্ণ এবং লবণ ও লবণাক্ত খাদ্যদ্রব্য অতি প্রিয়। এই লক্ষণগুলো যদি কোনো মাথা ব্যথার রোগীর মধ্যে পাওয়া যায় তাহলে তার জন্য ওষুধ হচ্ছে নেট্রামিউর 200। এই নেট্রামিউর 200 ডোজ সম্পর্কে বলছি। এই ওষুধটি 5 ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। পর্যায়ক্রমে 1 ml, 10 ml, এটা ডাক্তারের সাথে পরামর্শে তারপরে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর নেবেন। প্রয়োজনে আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel.